কত সুন্দর দেখতে লাগছে। আমি কিন্তু কোনো ফুড কালার দিইনি, ফুড কালার দিলে হয়তো আরও ভালো দেখতে হতো, কিন্তু সেটা তো খাওয়াটা ঠিক নয়। আমি তার জন্য এই দেখুন ভেতর পর্যন্ত রস চলে গেছে একদম, চিনির রসটা কতখানি রসালো হয়েছে দেখুন, দেখুন কতটা মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আরেকটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। সামনেই তো রথযাত্রা, রথযাত্রা মানেই হচ্ছে মুচমুচে রসালো জিলিপি। তো সেই জিলিপি যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে তো অনেক ভালোই হয়। তা আমি আজ তো মুচমুচে রসালো জিলিপি কীভাবে আপনারা বাড়িতে অতি সহজেই বানিয়ে নিতে পারেন সেই পদ্ধতি আমি আজকে আপনাদেরকে দেখাবো। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং এখানে ভিজিয়ে রাখার ঝামেলাও থাকবে। এখন প্রথমে আমি নিয়ে নিয়েছি এক বাটি মাপে ময়দা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার চামচের মতো চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা দিলে কি হয়, জিলিপিটা অনেক বেশি মুচমুচে হয় এবং জিলিপির মধ্যে এই যে চিনির শিরা শিরাটা তৈরি করা হয় সেই চিনির শিরাটা জিলিপির মধ্যে ভালো যায় এবং খুব ভালো স্বাদও হয়। তো এক বাটি ময়দা নিয়েছি আর নিয়ে নিলাম চার বার চার চামচ চালের গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। জিলিপি তো অনেকেই অনেক রকমভাবেই তৈরি করেন, তা আমরা যেভাবে তৈরি করি সেই পদ্ধতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচের মাপে ঘি। এতে কি হয়, জিলিপিটার স্বাদটা অনেক সুন্দর হয় খেতে। এবারে আমি সমস্ত শুকনো উপকরণগুলো আগে হাত দিয়ে মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একবারে বেশি জল দেওয়া চলবে না, অল্প অল্প করে মেখে মেখে তারপরে জলটা দিতে হবে। এবার জিলিপি যে মুচমুচে হবে বা ফাঁপালো হবে তার আসল রহস্যই হচ্ছে ফেটানো। যত বেশি ভালো করে ফেটানো হবে তত কিন্তু এই জিলিপিগুলো ভালো হয়।
এ দেখুন, যতটা সম্ভব অনেকক্ষণ ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এ দেখুন, এরপরে এই যে এইভাবে তুললে দেখবেন লম্বা হয়ে পড়ছে। এই যে দেখুন, এই দেখুন, মানে আমাদের ফেটানোটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন, ফেটানোটা আমাদের হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে আপনারা যদি ইচ্ছে করেন তো তো খাওয়ার সোডাও দিয়ে দিতে পারেন বা বেকিং পাউডার দিতে পারেন। আমি আমি এক চামচের মতো এর মধ্যে ইনো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক চামচ মাপে ইনো। দেখুন, এই ইনোটা দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, ময়দার ব্যাটারটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। আর এইভাবে যখন দেখবেন ওপরে তুললে এরকম লম্বা হয়ে পড়ছে, তাহলেই জানবেন যে একদম সঠিকভাবে এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার চলুন উনুনটা ধরিয়ে নিচ্ছি। বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে না, বেশিক্ষণ চাপা দিয়েও রাখতে হবে না, ইনস্ট্যান্ট তৈরি করে নেওয়া যায়। দেখুন, উনুনটা ধরিয়ে নিচ্ছি, এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন, এই জিলিপির যে শিরাটা, শিরাটা কিন্তু একটু ঘনই হয়, তার জন্য আমি একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। দেখুন, এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। শিরাটা তৈরি করা হয় না চিনির রসটা, তারপর যখন নামানো হয় দেখবে একটা দানা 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 চিনি দানার মতো হয়ে যায়। আর যদি লেবুর রসটা দেওয়া হয় সেটা কিন্তু আর হবে না। চিনি শিরাটা ফুটতে থাকুক। আর আমি এই জিলিপিগুলো বানিয়ে যাওয়ার জন্য নিয়ে নিচ্ছি এরকম একটা ফাঁকা বোতল, আর নিয়ে নিয়েছি এরকম একটা পেরেক। এই পেরেকটাকে এই আগুনে একটু গরম করে আর এখানে একটা এখানে একটা ফুটো তৈরি করে নেবো। ফলে কী হবে, জিলিপিগুলো দিতে সুবিধা হবে। আর এই পদ্ধতি ছাড়াও যে প্লাস্টিক থাকে বাড়িতে, বা নুনের প্লাস্টিক, চায়ের, বেসনের, সাবুর, এই যে প্লাস্টিক প্যাকেটগুলো থাকে, সেই প্লাস্টিক প্যাকেটের একটা কোনা কেটেও কিন্তু জিলিপিগুলো করে নেওয়া যায়। তো আমি এই ফুটোটাকে বানিয়ে নিচ্ছি। এখন চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। আর শিরাটা যেহেতু জিলিপির শিরা একটু ঘন করে করতে হবে, তাই জন্য দেখুন চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এরকম করে হাতে নিয়ে দেখবেন একটা চটচটে মতো লাগবে। দেখুন, চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লেবুর রস। দেখুন জিলিপিটা দেখতে সুন্দর লাগার জন্য অনেকে ফুড কালার দেন, কিন্তু ফুড কালার আমি ব্যবহার করব না, যেহেতু ফুড কালার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আমি দু চারটে কেশর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু কালার করার জন্য। যদিও ফুড কালারের মতো কালার হবে না, তো তাও আমি দু চারটে কেশর দিয়ে দিচ্ছি এর মধ্যে।
কিছু ব্যাপার মতন একটু
দেখুন কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এই জিলিপিগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল।
ক্যামেরাম্যান সব।
এই দেখুন ব্যাটারটা যে রেডি করে নিয়েছি, এবার এই বোতলের মধ্যে ব্যাটারটাকে দিচ্ছি। দেখুন আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এই বাড়ির সামনেই কিন্তু সমস্ত কিছুই উৎসব অনুষ্ঠান পালিত হয়। তা আমাদের এই সামনেই কিন্তু রথের উৎসবও হয়। এটা আগে ছিল না, কতদিন হলো, দশ বারো বছর না? হ্যাঁ হুম বছর বারো হলো যে এখানে রথটা মানে চালু হয়েছে আর কি। আর পাশাপাশি দেখবেন যদি অনুষ্ঠান না হয় বা সেই উৎসবগুলো পালিত না হয়, তা সেই উৎসবের গুরুত্ব কিন্তু মানুষের মনে প্রভাব বিস্তার করতে পারে না। তার কোথায় রথ হচ্ছে, কীভাবে রথ হয়, কি হয় সেটা কিছুই জানা যায় না। কিন্তু কাছে যখন হয় তখন সব স্বচক্ষে দেখার ফলে কি হয়, রথের যে বৈশিষ্ট্যগুলো বা সেই নিয়মকানুনগুলো বা সেই যে আনন্দ, সেটা মানুষ উপভোগ করতে পারে। তা আমাদের এখানে তো রথ তো হয়ই, আজ বারো বছর ধরে হচ্ছে, আগে হতোই না রথ। দেখুন কড়ার তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। যত ভালো গরম হবে তত দেখবেন যে এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম ফুলে উঠবে। আমি একটুখানি দিয়ে দেখছি যে গরম হয়েছে নাকি, অল্প একটুখানি দিয়ে দেখছি খালি, না এখনও ভালো গরম হয়নি। দেখুন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। আর আমরা তো সেই মিষ্টি দোকানের মতো অত ওস্তাদ কারিগর নয়, আমাদের ন মাসে ছ মাসে একবার করে করা হয়, আর ওরা তো প্রতিদিনই করে, ওদের হাত একদম পাকা হাত হয়ে গেছে। তা আমি দুরকম পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেবো আর কি, যে কীভাবে জিলিপিটা বানানো হয়। প্রথমে আমি এইভাবেই দেখুন ডাইরেক্ট কড়ার মধ্যে দিয়েই আমি কীরকম হয়েছে জানাবেন কমেন্টে। এই দেখুন ভালোই হয়েছে।
দেখুন এটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন আমি এইভাবে পেরেছি, এরকমভাবেই দিয়েছি। এরপর এখানে যে রসটা তৈরি করা আছে দেখুন একদম ডাইরেক্ট রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা পদ্ধতি আপনাদেরকে দেখাই, ছান্তাটাকে এইভাবে নেবেন। তবে আমাদের তো কড়া, সেই একটা সেই চৌকো মতো দোকানে থাকে, সেটা দিয়ে করলে কিন্তু বেশি ভালো হয়। আমি এই ছান্তাটাতে দেখুন খুব একটা বেশি তেলের মধ্যে ডুবছে না, তাও যতটা হচ্ছে আমি ততটাই দিচ্ছি। এইবার দেখুন এই হাতার সাহায্যে এই তেলটাকে উপরে এরকম করে ছিটকে দিচ্ছি। ছিটিয়ে দিলে কি হবে, গরম তেলটা লাগলে তবে গিয়ে ফুলবে। দেখুন এরপর এরকমভাবে তুলে আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এরকমভাবেও করতে পারেন, তবে এত কিছুর থেকে আমার মনে হয় ওইটাই সুবিধা, চটচট দিয়ে দেওয়া যায়। দেখুন এটাও ভাজা হয়ে গেছে, এবার এটাকেও এটাকেও তুলে নিচ্ছি। দেখুন এগুলো যে আবার রসের মধ্যে রেখেছি, এগুলো বেশিক্ষণ কিন্তু রাখা চলবে না। এই রসের মধ্যে এরকম করে একবার ভিজিয়ে ডুবিয়ে নিয়েই কিন্তু এগুলোকে তুলে দিতে হবে। এই একটুখানি সময়ের মধ্যেই কিন্তু এগুলো রসে পরিপূর্ণ হয়ে যাবে। দুজন হলে সুবিধা হয়, একজন ভাজলে একজন তুললে। এবার দেখুন এগুলোকে আমি আবার তুলে নিচ্ছি। হুম দেখুন এগুলোও ভাজা হয়ে গেছে। আর এইভাবে আমি তাহলে সমস্ত জিলিপিগুলোকে ভেজে নিচ্ছি। আপনাদের যেরকম মানে যেটাতে সুবিধা হবে আর কি, আপনারা সেরকমভাবেই ভেজে নেবেন।
আজকে সরষে করতে করতে ঘুরে দেবো, ওটা বলতে পারবো না।
তো সেই যারা সেই প্রতিদিন জিলেপি করে তাদের পক্ষেই, তাইলে হ্যাঁ তাদের তাদেরই ভালো।
তুলে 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 একটা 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 ভালোই তো হচ্ছে। কেন আমি কোনো খারাপ পাইলে এটাও তো ভালো হয়েছে তুমি যেটা বললে। শান্তা কই বেকারগুলো রসে ঢুকে রস নষ্ট করে দিলে।
নরম হয়ে গেছে তো লেতে লাগছে।
দেখুন তৈরি হয়ে গেল বাড়িতেই খুব কম সহ উপকরণে অতি সহজেই একদম মুচমুচে রসালো ময়দার জিলিপি, রথযাত্রা স্পেশাল। আর কি সুন্দর দেখতে হয়েছে দেখুন জিলিপিগুলো, এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমি কিন্তু কোনো ফুড কালার দিইনি, ফুড কালার দিলে হয়তো আরও ভালো দেখতে হতো, কিন্তু সেটা তো খাওয়াটা ঠিক নয়, আমি তার জন্য দিইনি। আপনারা যদি পছন্দ করেন তো ফুড কালার দিতে পারেন, তাতেও দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার একটা জিলিপি আমি আপনাদেরকে ভেঙে দেখাই কীরকম হয়েছে। এই দেখুন কতটা রসালো হয়েছে, এই দেখুন ভেতর পর্যন্ত রস চলে গেছে একদম, চিনির রসটা কতখানি রসালো হয়েছে। খেয়ে দেখি কীরকম হয়েছে, তারপরে আপনাদেরকে বলছি। হ্যাঁ, সুপার খেতে হয়েছে, সুপার। তো রথের দিনের তো স্পেশাল জিলিপি, তো বাড়িতে যদি এইভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে তো খুব ভালোই হয়। তো আপনারা প্লিজ বাড়িতে এইভাবে বানাবেন। আর আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।